আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী কোনারচর ইসলামিক ছাত্র সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মুবারকবাদ। আজকে আপনাদের একটা তিনটি পয়েন্ট জামে মসজিদের পাশে পুরানো বাথরুম আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করে আপনারা দেখতে পারি খুব সুন্দর করা হয়েছে। আমাদের সংগঠন থাকি আমরা বিভিন্ন ভাই বাদার বিভিন্ন চাচাপাতি যাইতে আমরা হেল্প করছেন, আমরা সংগঠনের সদস্য সবাই আমরা হেল্প করছেন, দশ টাকা পাঁচ টাকা যে জেলা পারছেন দিয়া সহায়তা করছেন। আর একদিন আমরা একটা উদ্যোগ লইছি, সেটা হচ্ছে আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম। সেই নিরানব্বইটা নাম আমরা ভাই বাদার সবাই দিছন ইনশাল্লাহ। আর একবার উদ্যোগ লইছি আমাদের কোনারচর ইসলামিক ছাত্র সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে গুরুস্থান পরিষ্কার পরিচ্ছন্নতার কাজর লাগি ইনশাল্লাহ। আমরা বেশি করতে পারছি না, ছোট ছোট লাগি আমরা যা পারছি করছি ইনশাল্লাহ। আপনারা আমরা সহযোগিতা করতে পারেন ইনশাল্লাহ। আমরা পালাওয়ালা কাজ করবো, ইসলামের কাজও সহযোগিতা করবো এবং কি সমাজ কাজও কাজও নিয়োজিত আমরা জানাই। তো আপনারা দেখতে পারি আমরা তিন পয়েন্ট পাশে জন্য এই বাথরুমটা আপনার খুব আপনার অবস্থা খারাপ আসলো, আর আমরা ভাই বাদা চাচা পাতি যাই যারা কইছি তারা দিছন ইনশাল্লাহ। দেওয়ার কারণে এই বাথরুমটা সুন্দর হয়েছে ইনশাল্লাহ। আমরা বদনা আর একটা বালতি প্রয়োজন বা একটা ড্রামের প্রয়োজন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো দুই তিন দিনের ভিতরে দেওয়ার। আমরা সবে মিলিয়া একত্রিত হইয়া ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো বাথরুমের বদনা বালতি এবং কি ড্রাম দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা জানেন তিমকির পাশে মসজিদের পাশে দেখতে পারিয়া অজুখানা, অজু থাকি আপনারা আনবা পানি, বুঝছেন? আমরা তো দেওয়া সম্ভব নাই। আচ্ছা, ও মসজিদের পাশ থেকে আপনারা কিতা করবা পানি আনবা, অজু ইনো তো আপনার পানি সিস্টেম নাই, আমরা ডেরামও বরিয়া দিবা যে একটু থাকতো না মসজিদ থেকে আপনারা আনবা। আর ও তো।